প্রিয়জনের হাতে মেহেদি দিতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো ঈদের সময় যেহেতু অনেক ব্যস্ত ছিলাম আর সবাই অসুস্থও ছিলাম, যেই কারণে কোনো ভিডিও করতে পারিনি আর তেমনভাবে কোনো ভিডিও আপলোডও করতে পারিনি। মাঝে মধ্যে কিছু ভিডিও করে রেখেছিলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো রাতে মেহেদি দিয়েছিলাম, সোয়াদের আব্বু মেহেদি দিয়ে দিল আমাকে, যেহেতু সময় পাচ্ছিলাম না আর অসুস্থ, দিতেও ইচ্ছা করতেছিল না, তাই দিয়ে দিয়েছিল। আর এই তো সকালবেলা উঠে সব কাপড় চোপড় গুছিয়ে দিয়েছি, ওরা আর কি গোসল টোসল করে নামাজ পড়তে যাবে। সোয়াদ তো উঠে বাইরে চলে আসছে, এই যে হাঁস মুরগি গরু ছাগল এগুলো নিয়েই ওর দিন কাটছে। আর বাড়িতে গেলেও এগুলো নিয়েই অনেক মজা করে, খেলা করে। আর সকাল সকাল রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। আর এদিকে সোয়াদের আব্বু তালের রস আনবে বলে বলে আসছিল, তো সেখান থেকে রসও নিয়ে আসছে। আর তালের রস কিন্তু খেতে ভীষণ মজা লাগে, তালের গুড়ও খেতে মজা লাগে। তো এখানে যে এক হাঁড়ি রস নিয়ে আসছে, আর এই দেখুন রসের ভিতরে কিন্তু এগুলো সব ফুল গাছ থেকে পড়ছে, তো এগুলো ভালো করে একটু ছেঁকে নিতে হবে। তো অনেক বছর পর এই তালের রস খেয়েছি আমি। অনেক ছোটোবেলায় যখন নানু বাসায় যেতাম তখন আর কি এই তালের রসটা খাওয়া হতো। আমার নানার অনেক বড় একটা গাছ ছিল, তো এই একটা গাছেই অনেক তাল হতো আর অনেক রসও হতো, তখন খেতাম। তো অনেক বছর পর আর কি রস খেয়েছি। যাই হোক, এখন এই যে সবাই গোসল করে রেডি হয়ে নিচ্ছে, নামাজ পড়তে যাবে। তাই সোয়াদের আব্বু, সোয়াদ, তারপরে সোয়াদের চাচা দাদারা সবাই রেডি। আর সবাই কিন্তু পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি পরে কিন্তু সবাইকে অনেক ভালো লাগতেছিল। তিন বাপ বেটার জন্য কিন্তু একই রকমের, একই কালারের, একই ডিজাইনের পাঞ্জাবি কিনেছি। আর এই তো দেখেন সোয়াদ কিন্তু নামাজ পড়তে যাওয়ার সময়ও দুষ্টুমি করতেছে। ছোটোবেলায় যেমন আনন্দ হতো ঈদের সময়, সকালবেলা থেকে শুরু করে, সকালবেলা বলতে ভুল, ঈদের কয়েকদিন আগে থেকেই যেভাবে আনন্দ হতো এখন আর সেভাবে কোনো আনন্দই হয় না। এখন মনে হয় একটু অন্যরকম আনন্দ, তাও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই তো আমার ছোট ছেলে তার ফুপুর কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে। ফুপু তো একদম রেডি ঘুরতে যাওয়ার জন্য। ও ওকে নিয়ে একটু ঘুরতে যেতে যাচ্ছিল, কিন্তু ও তো অসুস্থ, এর জন্য কান্নাকাটি করতেছে। ও আসলে কোথাও যেতে চাচ্ছে না, ও আমার কোলে কোলেই থাকবে। নামাজ পড়ে আসার পর ভাবলাম একটু ছবি তুলে দিব তিনজনকে। তো ছবি কিন্তু তুলেছি, তাও খুব একটা ভালোভাবে তুলতে পারিনি, কারণ সোয়াদ এক সাইকেল কিনে নিয়ে আসছে, তো ও তো ওই সাইকেল নিয়ে ব্যস্ত, ও কোনো ছবি টবি তুলবে না। তো যাই হোক, বিকেলের দিকেই তো যাচ্ছিলো দুই বাপ বেটা একটু ঘুরতে।
দাদার মোটরসাইকেল নিয়ে। তো ও তো গাড়ি পেলে ওর আর কিছুই লাগে না, ও খুব খুশি, সারাদিন ও গাড়িতেই ঘুরে বেড়াবে আর গাড়ি থেকে নামবেও না। আমার মনে হয় ও খুব তাড়াতাড়ি গাড়ি চালানো শিখে যাবে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন আর কমেন্ট করে যাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ছোয়াদ তো খুব খুশি গাড়িতে উঠে এখন বেড়াতে যাবে, তার তো আর কোনো কথাই নেই। তো তারা চলে গেল। পরের দিন সকালের একটু ভিডিও। তো এখানে যে শাহেদকে আমি একটু নিচে ছেড়ে দিয়েছি, ও একটু খেলাধুলা করবে, তারপর ওকে গোসল করিয়ে দিব। যে বাইরে যেহেতু অনেক গরম আর বৃষ্টিও হয় না সেইভাবে, এর জন্য উঠান এত ধুলা হয়েছে, তো এখানে আসলে বসারও উপায় নেই। তো একটুখানি ওকে ছেড়ে দিয়েছি, ও খেলাধুলা শেষ হয়ে গেলেই গোসল করিয়ে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।